আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ। তো আজকে আপনাদের সম্মুখে নিয়ে আসলাম কালো কাপড় উপরে গোল্ডেন সুতা দিয়ে অসাধারণ একটি পাঞ্জাবির ডিজাইন। তো এই ডিজাইনটা আপনারা চাইলে জুব্বাতেও করে নিতে পারেন, কেননা এই ডিজাইনটি যেমন ফুটেছে তেমনই সুতার কাজ এবং কাজের সাথে উভয়টার সাথে ম্যাচিং করে এটা তৈরি করা সম্ভব। সেক্ষেত্রে এই জামাটা অর্ডার করেছিল মামুন ভাই নামে একজন ভাই। তো অসাধারণ এই ডিজাইনটি দেখতেই পাচ্ছেন। আপনারা যারা তৈরি করতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন দারুল উলুম মাদারনগর মাদ্রাসা গেটের সামনে মাদারনগর সিটি টাওয়ারের নিচতলায় তেরো নম্বর দোকান মদীনা টেইলার্স অ্যান্ড ফেব্রিক্সে। অথবা যারা দূর থেকে অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো এবং মুঠোফোনে ফোন দিয়ে আপনি আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন, অথবা সরাসরি আমাদের শপে এসে আপনি যোগাযোগ করতে পারেন।